আসসালামু আলাইকুম, Spice&Dessert চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কেএফসি স্টাইলে চিকেন পপকর্ন তৈরি করে দেখাবো। বাসায় খুব সহজে ও কম খরচে আপনারা কেএফসির মতো চিকেন পপকর্ন তৈরি করে নিতে পারবেন। চিকেন পপকর্ন তৈরির পরও কিভাবে অধিক সময় মুচমুচে রাখা যায় সে টিপসও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইশো গ্রাম হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। এবার মাংসের পিসটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাংসের পিসটিকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। টুকরো করে নেওয়া মাংস ম্যারিনেটের জন্য ব্যবহার করছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া ওয়ান টেবিল চামচ, হলুদ ওয়ান ফোর্থ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, সয়া সস এক টেবিল চামচ, ভিনেগার এক টেবিল চামচ। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারবেন। দুধ ওয়ান ফোর্থ কাপ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো। সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে র্যাপিং পেপারে মুড়িয়ে এক ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। কেএফসি স্টাইলে চিকেন পপকর্ন তৈরিতে কোটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এজন্য লাগবে ময়দা এক cup, cornflour one fourth cup, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। ময়দার সাথে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো এক জায়গায় জমাট বেঁধে না থাকে। এখানে একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা মাংসে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। চিকেন পপকর্ন অনেকক্ষণ মুচমুচে রাখতে নর্মাল পানি ব্যবহার না করে আমরা ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করব। এবার মাংসের টুকরো কোটিং করার জন্য মাংসের টুকরোর উপর ময়দার একটি আবরণ লাগিয়ে নিতে হবে। অবশ্যই চেপে চেপে যতটুকু ময়দা লাগানো সম্ভব লাগিয়ে নেব। কোটিং করে নেওয়া মাংসের টুকরোগুলো ঠান্ডা পানিতে একবার চুবিয়েই তুলে নিয়ে পানি ঝরিয়ে নেব। মাংসের টুকরোগুলো পুনরায় ময়দার পাত্রে দিয়ে আবার চেপে চেপে কোটিং করে নেব।
এভাবে একে একে সবগুলো টুকরো কোটিং করে নিতে হবে। এখন চিকেন পপকর্ন ভাজতে চলে যাব। ভাজার জন্য প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবার কোটিং করা মাংসের টুকরোগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু হাই থাকবে। এক পাশ ভাজা হয়ে গেলে এভাবে একে একে উল্টিয়ে দিবেন। সময় নিয়ে বারবার এপাশ ওপাশ উল্টিয়ে ভাজতে থাকবেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ভাজার উপরই নির্ভর করবে চিকেন পপকর্ন কতটা ক্রিস্পি হবে।
চিকেন পপকর্ন হালকা ভেজে এয়ারটাইট কন্টেনারে রেখে এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে পুনরায় ফ্রোজেন করা চিকেন পপকর্ন ব্রাউন কালার করে ভেজে নেবেন। এ পদ্ধতিতে ভাজলে চিকেন পপকর্ন এক থেকে দুই ঘন্টারও অধিক সময় মুচমুচে থাকবে।
হালকা ব্রাউন কালার চলে আসলে এভাবে অনবরত নাড়তে থাকবেন যতক্ষণ না পারফেক্ট ব্রাউন কালার চলে আসে। দেখুন, সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এবার চিকেন পপকর্ন ছাঁকুনির সাহায্যে তেল নিংড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল কেএফসি স্টাইলে পারফেক্ট চিকেন পপকর্ন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।